বন্ধুরা, দৈনন্দিন জীবনে বাসাবাড়ি এবং আমাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এমন কিছু প্রযুক্তি পণ্য তৈরি হয়েছে যা একজন সচেতন নাগরিক হিসাবে অবশ্যই আপনার জানা প্রয়োজন। যে গ্যাজেটগুলোকে ব্যবহার করে আপনি আপনার নিজের এবং নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন অনেকাংশেই। আর এইসব গ্যাজেটগুলোকে আপনি চাইলে দারাজ বাংলাদেশ থেকে কিনে নিতে পারবেন। তো এইসব গ্যাজেটের প্রাইস এবং আরও একটু বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইলেকট্রিক স্টান গান, এটা হলো একটা ইলেকট্রিক স্টান গান। এই ছোট্ট জিনিসটা প্রায় 3000 ভোল্ট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এটার বডি পার্টস পুরোপুরি ABS plastic দিয়ে তৈরি। পাশে থাকা এই সুইচটি নিচের দিকে স্লাইড করলে সামনে একটি LED light জ্বলে উঠবে, অর্থাৎ এটাকে চাইলে টর্চ লাইটের মতো ব্যবহার করা যাবে। স্লাইডারটি উপরের দিকে নিলে একটি লাল বাতি জ্বলে উঠবে। এখন যদি এই বাটনটিতে প্রেস করা হয় তাহলে সামনের এই জায়গাটিতে প্রায় 3000 ভোল্টের স্পার্ক তৈরি হবে। বিশেষ করে মেয়েদের জন্য চোর, ছিনতাইকারী কিংবা খারাপ লোকদের কবল থেকে বাঁচার জন্য এই জিনিসটাকে ব্যবহার করা যেতে পারে। 1 থেকে 2000 টাকার আশেপাশে এই ধরনের স্টান গান আপনারা কিনতে পারবেন। সিকিউরিটি অ্যালার্ম লক, গাইস, এটা হলো একটা অ্যালার্ম সিকিউরিটি লক। তালাটি যদি চাবি ছাড়া অন্য কোনোভাবে খোলার চেষ্টা করা হয়, ইভেন চাবি ঢোকানোর জায়গায় এই তালার চাবি ছাড়া অন্য কোনো ভুল চাবি প্রবেশ করানো হয়, তাহলে এটি থেকে অনেক জোরে সাইরেন বাজতে থাকবে। এই হচ্ছে তালাটির প্যাকেট। 3টি চাবি আর একটি ব্যাটারি প্যাক সাথে দেওয়া থাকবে। তালাটির ভিতরে অলরেডি ব্যাটারি বসানো আছে। চাবির সাহায্যে তালাটি আনলক করলে উপরের এই অংশটি পুরোপুরি আলাদা হয়ে যাবে। এবার যদি এটি আপনি সেমভাবে বসিয়ে দেন তাহলে এটি একটি সাধারণ তালার মতোই কাজ করবে। তবে যদি এটিকে আপনি একটু ঘুরিয়ে বসান তাহলে এটি অ্যালার্ম মোডে চলে যাবে। কোম্পানি ক্লেম করছে ভিতরে থাকা ব্যাটারিগুলো প্রায় 5 থেকে 6 মাস পর্যন্ত তালাটিকে ব্যাকআপ দিতে পারবে। ব্যাটারি রিচার্জ হয়ে গেলে তালার এই জায়গা থেকে স্ক্রুগুলো খুলে নেবেন, তাহলে নিচের কম্পার্টমেন্টটি খুলে আসবে। এখান থেকে ব্যাটারি রিপ্লেস করে নিতে পারবেন আর তালাটি আগের মতো ইউজ করতে পারবেন। 500 থেকে 1000 টাকার ভিতরে চমৎকার এই অ্যালার্ম প্যাডলকটি আপনারা কিনতে পারবেন। Motion sensor light folder. বন্ধুরা, আমাদের লিস্টের 3 নম্বর জিনিসটা বেশ কাজের। এটা হলো একটা PIR সেন্সরযুক্ত বাল্ব সকেট। এটাকে এসি কারেন্টের সাথে সংযুক্ত করে যে কোনো LED bulb এখানে বসিয়ে দিলে সেন্সরটির সামনে 18 ফিট দূরত্বের ভিতরে যদি কোনো প্রকার মুভমেন্ট হয় তাহলে PIR সেন্সরটি সেটি ডিটেক্ট করে লাইট বাল্বটি জ্বালিয়ে দিবে। পাশের এই মেনু থেকে আপনি ম্যানুয়ালি সিলেক্ট করে দিতে পারবেন সিস্টেমটি কোন সময় কাজ করবে এবং কতক্ষণ সময় ধরে লাইটটি জ্বালিয়ে রাখবে। দেওয়ালে সেট করার জন্য সাথে স্ক্রু এবং রয়্যাল প্লাগও দেওয়া থাকবে। এই লাইট ফোল্ডারটা বিশেষ করে আপনারা সিঁড়ির পাশে ব্যবহার করতে পারেন। এতে করে রাতের বেলা যখন কেউ সিঁড়ি দিয়ে উঠতে চাইবে তখন PIR sensor সেটাকে ডিটেক্ট করবে এবং লাইট অটোমেটিক জ্বলে উঠবে। 400 থেকে 500 টাকার ভিতরে আপনারা এই মোশন সেন্সর লাইট ফোল্ডারটিও কিনতে পারবেন।
Electric socket cover. বন্ধুরা, আমাদের লিস্টের 4 নম্বর গ্যাজেটটি আমার মনে হয় একটি লাইফ সেভিং গ্যাজেট। অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে বিদ্যুতের সকেটে আঙ্গুল ঢুকিয়ে দেয় কিংবা বাসাবাড়ির ধোয়া মোছা করার সময় কারেন্টের সকেটে পানির ছিটকা পড়ে। এতে করে পরবর্তীতে যখন সুইচ অন অফ করা হয় কিংবা সকেটে কোনো কিছু প্লাগ করা হয় তখন কারেন্টের শক লেগে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই এ ধরনের মারাত্মক ঝুঁকি থেকে আপনি আপনার নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে নিরাপদ রাখতে ব্যবহার করতে পারেন এই সকেট কভারকে। এটি সকেটে লাগিয়ে লক করে দিলে না খোলা অবধি বিদ্যুৎ স্পর্শ করা কোনোভাবেই সম্ভব নয়। লাইফ সেভিং এই গ্যাজেটগুলোর 10 পিস কভারের প্রাইস হয়ে থাকে 100 থেকে 200 টাকার ভিতরে। GPRS tracker. Guys, আমাদের লিস্টের 5 নম্বর গ্যাজেটটি আপনি চাইলে গোয়েন্দাগিরির কাজেও ব্যবহার করতে পারবেন, তবে অনুরোধ করব যাতে এটি আপনারা কোনো খারাপ কাজে না লাগান। এটা হলো একটা GPRS tracker. আপনিও যদি চান যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় আপনার অবর্তমানে কি কথাবার্তা চলতেছে সেটা শুনতে, তাও আবার সরাসরি, তাহলে এই জিনিসটা আপনার জন্য। এটাতে আপনাকে একটি সিম কার্ড বসাতে হবে। সিমটি প্রপারলি কানেক্ট হয়ে গেলে একটি রেড লাইট এখানে ব্লিঙ্ক করবে। এরপর আপনার ফোনের সিম থেকে ট্র্যাকারে বসানো সিমে 130 লিখে একটি মেসেজ ড্রপ করবেন। সাথে সাথে ট্র্যাকার থেকেও আপনার ফোনে আরেকটি মেসেজ ড্রপ হয়ে যাবে, যেখানে লেখা থাকবে আপনার ফোনের সিমের সাথে ট্রেকারে বসানো সিমটির বাইন্ডিং হয়ে গেছে। এখন ট্র্যাকারটি আপনার ফোন থেকে যত দূরে থাকুক না কেন, ট্র্যাকারে থাকা সিমটিতে যদি আপনার ফোন থেকে কল দেন তাহলে কলটি অটোমেটিকলি রিসিভ হয়ে যাবে এবং ট্র্যাকারটির আশেপাশে যে সাউন্ডগুলো হচ্ছে সেগুলো আপনি আপনার ফোন থেকে শুনতে পারবেন। ট্র্যাকারটির ভিতরে 320 mAh এর ব্যাটারি থাকবে, তাই ব্যাটারি ব্যাকআপ খুব বেশি একটা পাবেন না, মোটামুটি 6 থেকে 7 ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আপনি যদি ইলেকট্রিক প্রোডাক্ট সম্পর্কে একটু জানেন তাহলে এটার ব্যাটারি এক্সটেন্ড করতে পারেন অথবা এটাকে রিচার্জ করে ব্যবহার করতে পারবেন। 1000 থেকে 1500 টাকার ভিতরে এ ধরনের GPRS tracker আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো গ্যাজেটগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেকটি গ্যাজেট ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দারাজ থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। আর আপনিও যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি এবং গ্যাজেট সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে GLB Electronics কে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।